তার তো খাওয়াই হয় এক মাসে। পরে আপনার কয়েক বছর চাকরি করার পরে তার এটা হয়তো পরিবর্তন হয়। যাই হোক, এই হলো অবস্থা আমাদের শিক্ষা ব্যবস্থা। সুতরাং এটার আপনার আমূল পরিবর্তন না ঘটা গেলে শিক্ষা ব্যবস্থাকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে না।
ধন্যবাদ আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। ব্যবহার করতে পারতেন।
দেখেন, যেটা আমাদের অত্যন্ত সুন্দর একটা প্রশ্ন করেছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। আজকে বৈষম্য দূরীকরণ করার জন্য আমাদের দেশে বিরাট একটা পরিবর্তন হয়ে গেল, যে সর্বক্ষেত্রে বৈষম্য, শিক্ষাক্ষেত্রেও বিরাট বৈষম্য বিরাজমান। ছাত্ররা এই বৈষম্য দূরীকরণের জন্য আন্দোলন সংগ্রাম করেছে। হাজার ছাত্রছাত্রী আপনার প্রায় মৃত্যুবরণ করেছে, জীবন উৎসর্গ করেছে, প্রায় 1000-এর মতো। এর মধ্যে ছাত্রীও আছে। কিন্তু দেখেন, আমাদের এই শিক্ষাক্ষেত্রে বিরাট বৈষম্য, বিশেষ করে আমরা যে বেসরকারি মাধ্যমিক যেই আমরা আছি, বেসরকারি মাধ্যমিক শিক্ষা ব্যবস্থায় আমাদেরকে এমপিওভুক্ত শিক্ষক দেখা গেছে, সরকার আমাদেরকে, আমাদের এই সরকারি যারা চাকরি যারা করে আমাদের শিক্ষক, তারা যেরকম সরকারের নির্ধারিত কারিকুলাম বই পুস্তক পড়ায়, সরকারি স্কুলে যা পড়ায়, আমরা বেসরকারি স্কুলে একই পাঠ্যক্রমের মধ্যে শিক্ষা চলছে। কিন্তু দেখা গেছে তারা সরকারি স্কুলের শিক্ষকেরা তারা সকল সুবিধা পাচ্ছে। ধরেন আমি আমার মানে প্রধান শিক্ষক হিসাবে আমার এখানে 23 বছর, তারা পাচ্ছে ষষ্ঠ গ্রেডে বেতন, আর আমরা সপ্তম গ্রেডে বেতন পাচ্ছি। আমাদের হাউস রেন্ট মাত্র 1000 টাকা, মেডিকেল আমাদের মাত্র 500 টাকা। তারা হাউস রেন্ট পাচ্ছে 45%, মেডিকেল পাচ্ছে তারা মনে করেন যে আপনার 1500 টাকা। কিন্তু এটা এই যে বিরাট বৈষম্য, অথচ একই সিলেবাসে আমরা লেখাপড়া করাই, কিন্তু আমরা বৈষম্যের শিকার। আমরা বারবার আমরা দাবি করছি, তারা আমরা রিটায়ারমেন্টে গেলে দেখেন, দেখা গেছে 6, 7, 8, 10 বছরও আমাদের টাকাগুলো, আমাদের জমাকৃত টাকা আমাদের থেকে প্রতি মাসে ধরেন আমার এখন 4000 কত টাকা কেটে নেয় প্রতি মাসে। আমার একটা মানে আপনার 6% তারা আমাদের থেকে কেটে নিচ্ছে, 6 মোট 10%। আমার এই টাকাগুলো আমরা পাইতে দেখা গেছে আমাদের বছরকে বছর মানে ধর্ণা দিতে হয়। অনেক শিক্ষক আছে তারা তাদের এই ন্যায্য পাওনা, তাদের এই এককালীন অবসর ভাতা বা এককালীন যা পাওয়ার কথা তারা পায় না, কল্যাণ ভাতা তারা পায় না। দেখা গেছে এরা অনেকেই মরে গেলেও 2-4 বছর পরে তাদের টাকাটা এইভাবে আমরা নিগৃহীত হচ্ছি। এখন আপনার যদি আপনি শিক্ষা ব্যবস্থাকে যদি এই বৈষম্য থাকে, তাহলে তো ধরেন আপনার শিক্ষা জাতির মেরুদণ্ড, তাহলে তো আপনার এই জাতি এগিয়ে যেতে পারবে না। এবং আমরা আমাদের এই শিক্ষা ব্যবস্থার মধ্যে আমরা প্রায় 97% শিক্ষা আমরা দিচ্ছি বেসরকারি মাধ্যমিক শিক্ষা বা বেসরকারি কলেজ, আমরা 97% শিক্ষা দিচ্ছি। কিন্তু দেখা গেছে আমাদের এই বৈষম্যের শিকার আমরা আসলে নিপীড়িত। এই বেসরকারি মাধ্যমিক শিক্ষা বা বেসরকারি কলেজ আমরা আসলে অবহেলিত। এ কথাগুলো আমরা বারবার দাবি জানিয়ে আসছি। আর এবার একটা এই বৈষম্যহীনতা দূর করার জন্য, বৈষম্য দূর করার জন্য এত বড় পরিবর্তন হয়ে গেল, এখনও শিক্ষকরা কোনো আশার বাণী শুনতে পায়নি। আমরা প্রত্যাশা করছি যে সরকার আসবে তারা অন্তত, আমি 31st জানুয়ারি 2005 রিটায়ারমেন্টে যাচ্ছি, আমরা না পাই এই জাতিকে শিক্ষিত করে তোলার জন্য শিক্ষা ব্যবস্থার পরিবর্তন দরকার। আমার
কিছু ছাত্রী রয়েছে, আপনার দৃষ্টিকোণ থেকে মেয়েরা শিক্ষিত হয়ে জাতীয় ক্ষেত্রে এবং সমাজ জীবনে কতটুকু অবদান রাখতে পারবে বলে মনে করেন?
জি, এখন আধুনিক যুগে মেয়েরাই এখন নেতৃত্ব দিচ্ছে। দেখেন, আমাদের বাংলাদেশেও আমাদের বেগম খালেদা জিয়া, তিনিও তিনবার প্রাইম মিনিস্টার হয়েছেন। এরপরে আমাদের শেখ হাসিনা, তিনিও তিনবার তিনি দেশের পরিচালনা করেছেন। আরও অনেক আমাদের রাষ্ট্রীয় পর্যায়েও এখন অনেক শিক্ষিত মহিলারা আছেন যারা নেতৃত্ব দিচ্ছেন এবং সমাজ গঠনের কাজে তারা এগিয়ে যাচ্ছেন। আর আমাদের এখন দেখা যাচ্ছে বিদ্যালয়গুলোতে ছাত্রীর সংখ্যা বেশি। যেমন দেখেন, আমার এখানে আপনার ছাত্রী প্রায় আপনার 395 জন, কিন্তু ছাত্র এর তুলনায় অনেক কম। তো দেখা গেছে ছাত্রীর সংখ্যাই এখন বেশি। আর আসলে আমি একজন ছাত্র জীবন থেকে সামাজিক কর্মী ছিলাম এবং আমি শিক্ষকতা এসেও আমি একসময় সোনাইমুড়ি উপজেলার শিক্ষকদের নেতৃত্ব দিয়েছি, আমি আহ্বায়ক হয়েছি। এরপরে আমি সোনাইমুড়ী উপজেলা শিক্ষক সমিতির সেক্রেটারি ছিলাম দীর্ঘদিন। এরপরে আমি নোয়াখালী জেলা শিক্ষক সমিতির সিনিয়র সহসভাপতি হিসেবে একবার প্রথমবার সাংগঠনিক সম্পাদক, তারপর জয়েন্ট সেক্রেটারি, তারপর শেষ এখন আমি সিনিয়র সহসভাপতি হিসেবে এখন দায়িত্ব পালন করছি। এবং আমি আমিষাপাড়া একসময় যখন আমিষাপাড়া শিক্ষকতা করতাম, তখন আমার একটা দোকানও ছিল, আমার আব্বা করতো, আমিও সহযোগিতা করতাম। তারপরে সেখানে আমি একটা বাজার ব্যবসায়ী সমিতি তখন প্রতিষ্ঠা করছি। তো বাজার ব্যবসায়ী সমিতিরও আমি প্রতিষ্ঠাতা সম্পাদক। এখনও আমাকে দেখলে সে চেয়ার থেকে দাঁড়িয়ে যায়, খুবই সম্মান করে। আমার আরও আরেকজন ছাত্র আপনার এখন আছে ঢাকাতে, সেও একটা মাদ্রাসার প্রিন্সিপাল, তার নাম হলো রফিক, মাওলানা রফিক। সে একটা প্রাইভেট মাদ্রাসা দিয়েছে, খুব নামকরা মাদ্রাসা ঢাকা। সেও ভালো ছাত্র, সেও আমার ছাত্র।